আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছেন জানাবেন সবাই। আমি আজকে তালের কাপ কেক বানালাম, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কি বলবো বোঝানো যাবে না বলে, না খেলে বোঝা যাবে না। আসলে আমি পরিমাণ মতো তাল নিয়ে নিয়েছি, আমি একটু মেপে নিয়ে নিই, এমনি জাস্ট একটু পরিমাপ করে নিয়েছি। চিনি তাল একটু মিশিয়ে নিচ্ছি, আমার মিশানো হয়ে গেছে। আমি চালের গুঁড়া দিয়ে দিলাম, চালের গুঁড়ার সাথে ময়দা, ময়দাটা দিলাম যেন একটু সফট থাকে। এটা ভালো করে মিশিয়ে নিব। তারপরে একটু হাফ কাপ গুঁড়াও দুধ দিয়ে দিব, আর এক চা চামচ বেকিং পাউডার, বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন আমি মিশিয়ে নিব ভালো করে। মিশানো হয়ে গেছে। এখন আমি নারকেল দিয়ে দিব। নারকেল দিয়ে দিলাম। আসলে নারকেলটা দিলে স্বাদ যেমন দ্বিগুণ বেড়ে যায়, এত মজা হয় মুখে যখন খাওয়ার সময় দাঁত নারকেলের কামড় পড়ে, জাস্ট কি বলবো অসাধারণ। আসলে কাঁঠালের পিঠার আমি পানের খিলি বানাইছিলাম তালের, ওইটা আমার কেটে গেছে, ভিডিওটা নাই এখানে, জাস্ট তাও একটু <laughs> দেখা গেল, সরি দুঃখিত ওটার জন্য, সরি বলে নিলাম, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কাপে তেল ব্রাশ করে নিয়েছি, এখন তাল দিয়ে দিলাম, দিয়ে আমি চুলা এটা স্টিম করে নিব। সবগুলো কাপে আমি সমান করে দিয়ে দিচ্ছি, ফুল ভরে দিব না, একটু একটু ই রাখবো, খালি রাখবো, তাহলে এটা ফুলে সুন্দর ভরে যাবে কাপটা। আমার সাজানো হয়ে গেছে। এখন আমি নারকেলের উপরে ছড়িয়ে দিচ্ছি, নারকেল ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি স্টিমটা বসে রাখছি, ওটার মধ্যে এখন দিয়ে দিব এটা কাপগুলো, কাপ দিয়ে দিলাম। এখন আমি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতন এটা ভাপে রাখবো। হয়তো কম বেশি লাগতে পারে, কিন্তু আমার সময় একটু বেশি লাগছিল, কারণ গ্যাস একটু কম উঠতেছিল, তাপ বেশি ছিল না, সময়টা বেশি লাগছে। এত সুন্দর হয়েছিল কি বলবো, বোঝানো যাবে না সামনাসামনি না দেখলে। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। মানে দেখাচ্ছে যেমন একটা ফুল, মানে ফুলে উঠছে তো না, সাদা নারকেল দেওয়া, তালটা একটু উপর দিয়ে ফেটে গেছে, মনে হচ্ছে যে ফুলের কলি ইয়ে ফুটে উঠছে আর কি, এরকম দেখা গেল। মাশাআল্লাহ এত সুন্দর দেখাচ্ছে, কালারটা যেমন আসছে দেখতে ওরকম, খেতে তো অসাধারণ। আমার ছেলে মেয়ে তো অস্থির, আম্মু আবার বানিয়ে দিবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।